আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, যারা অল্প দুইটা তিনটা চারটা পাঁচটা গাভী থেকে দুধ সংগ্রহ করেন, হাত ব্যথা হয়ে যায়, তাদের জন্য আজকে একটি সমাধান নিয়ে আসছি, দশ লিটার ও চোদ্দ লিটার মিল্কিং মেশিন। এই মিল্কিং মেশিন আপনারা ব্যাটারি সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই মিল্কিং মেশিনে কোনো কারেন্টের সংযোগ লাগবে না, মানে কোনো কারেন্টের সংযোগ লাগবে না। আপনি দশ লিটার মিল্কিং মেশিনটা আপনাদের প্যাকেজিং বের করে দেখাই। এই যে এর সাথে এগুলো ফ্রি পাবেন, এটা সাকশন পাইপটা, আর এই যে রাবারটা দেখছেন আপনার, একটু রাবারটা, যে ক্লোসেটের রাবারটা একদম কি সফট, আপনার এটা পাঞ্চ করবে, এভাবে পাঞ্চ করবে, একদম সফট। এটার সাথে থাকবে। এবং এই মেশিনের চোদ্দ লিটার, এবং এই ক্যানটি হলো একদম এসএস এর ক্যান, দশ লিটার can, এটা এসএস এর হবে। এবং এই মেশিনের সাথে ফ্রি থাকছে এক বছর ওয়ারেন্টি। আর তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ লিটার, এটার কি লক সিস্টেমটা কত পাওয়ারফুল দেখেন, লক সিস্টেমটা কত পাওয়ারফুল, এটা কোনো দুধ আপনার নষ্ট হবে না। এটার সাথে দেখেন ক্লোসেট পাচ্ছেন, কত উন্নত মানের ক্লোসেট পাচ্ছেন। এবং এইটার সাথে আরো পাচ্ছেন আপনারা একটি অ্যাডাপ্টার, এই যে একটি অ্যাডাপ্টার পাচ্ছেন এইটার সাথে। যে অ্যাডাপ্টার দেখেন আপনারা অন করলে কিন্তু কোনো কারেন্ট ছাড়া চলতেছে আপনাদের দুধ দহন করা মেশিন। আসলে এইটা দিয়ে আপনারা এক চার্জে দশটি গরুর দুধ দহন করতে পারবেন, শুধুমাত্র এই মেশিন দিয়ে দশটি গরুর দুধ দহন করতে পারবেন এক চার্জে। তো যারা চোদ্দ লিটার এবং দশ লিটার কাউ মিল্কিং মেশিন সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড দিচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দশ লিটার ও চোদ্দ লিটার মেশিন সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন আপনারা হোম ডেলিভারি। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।